আসসালামু আলাইকুম, আমি ডক্টর রাফি, কাজ করছি micare সেন্টারে কনসালটেন্ট হিসেবে। আমরা দীর্ঘদিন ধরে হচ্ছে এই সেন্টারে হচ্ছে বিভিন্ন ধরনের অর্থোপেডিক এবং মাস্কুলোস্কেলেটাল প্রবলেমগুলোতে কিভাবে কাটাছেড়া না করে অথবা ছোট ছিদ্র করে নন সার্জিক্যাল পদ্ধতিতে চিকিৎসা করা যায় অথবা মিনিমাল ইনভেসিভ সার্জারিতে চিকিৎসা করা যায়, সেগুলো নিয়ে কাজ করছি। আজকে আমরা আমাদের সেন্টারে একটা যে টেকনোলজি ইউজ করি বেডসাইড ডায়াগনোসিসের জন্য, এবং সেটা কিভাবে তা আমাদের রোগীর ডায়াগনোসিস এবং চিকিৎসা পরিবর্তনে হেল্প করে, তার জন্য একটা পেশেন্টের সামারি বা কেস হিস্ট্রি আপনাদের সাথে শেয়ার করবো, যেটা আমরা ফ্রিকুয়েন্টলি করে থাকি আমাদের পেশেন্ট এডুকেশন এবং অলসো ক্লিনিশিয়ানদের এডুকেশনের জন্য। সো এই পেশেন্টটা আমাদের একটা ইয়াং ছোট ভাই, তার এক দেড় বছর ধরে তার আসলে একটা প্রবলেম নিয়ে সে কষ্ট করতেছে। সো ইতিমধ্যে সে বাংলাদেশের একটা বড় হাসপাতালে খুবই বিখ্যাত স্পাইন সার্জন ওনাকে দেখাইছে। তার মূলত হচ্ছে কোমর ব্যথা, পায়ে ব্যথা, পা খুঁড়ায় খুঁড়ায় হাঁটতেছে, আস্তে আস্তে পাকা বাঁকা হয়ে যাচ্ছে, সে বিভিন্ন ধরনের প্রবলেম বলতেছে, তার কষ্টের আসলে শেষ নাই। খুবই মারাত্মক সিভিয়ার ডিসেবিলিটি নিয়ে সে গ্রাজুয়ালি দিন দিন খারাপ হচ্ছে এবং সে তার কিন্তু স্পাইনের এক্স রে এবং হচ্ছে তার পেলভিসের এক্স রে করা হয়েছে। সো স্পাইনের এক্স রে এবং পেলভিসের এক্স রে অলমোস্ট নর্মাল, যদিও এক্স রেটা করা হয়েছে বেশ কিছুদিন আগে, তখন নর্মাল ছিল। সো এখন আমাদের কাছে আসছে সে বেশ কিছু ডাক্তার দেখানোর পরে তার আসলে কোনো ধরনের ডায়াগনস্টিক ক্লু পাওয়া যাচ্ছে না। সো আমরা কিন্তু চেম্বারেই আছি, সে কিন্তু মাত্র আমাদের চেম্বারে আসছে। যখনই আমরা তাকে হাঁটাইলাম, দেখলাম যে সে হাঁটতে পারতেছে না, বসতে পারতেছে না ঠিক মতো। আমরা তাকে এখন বেড সাইড এক্সাম করার জন্য তাকে শোয়াচ্ছি এবং আমরা আসলে জানি না আসলে তার কি হয়েছে। সো আমরা এই ধরনের কেসে যেটা করে থাকি, আমরা ইনস্ট্যান্টলি আমরা চেক করি। যেমন আমরা মনে করতেছি তার হিপ জয়েন্টে হয়তো প্রবলেম থাকতে পারে, আমরা হিপ জয়েন্ট চেক করবো বা অন্যান্য প্রবলেম চেক করবো, এবং সেই চেক করার যে টুলসটা সেটা কি আমরা এই মাস্কুলোস্কেলেটাল আলট্রাসোনোগ্রামের মাধ্যমে আমরা করে থাকি। যে আমাদের চেম্বারে কিন্তু অফিস বেসড প্রসিডিউর, এটার জন্য কিন্তু আলাদা কোনো সময় লাগে না। রোগীর হিস্ট্রি এবং ফাইন্ডিং শুনে এই যে আপনাদের যে ওনার যে কষ্টের কথা বললাম, তারপরে আমরা এটা চেক করলাম। হ্যাঁ, চেক করার জন্য আমরা এই মাস আলট্রাসোনোগ্রাম ইউজ করি এবং এটা করে দেখা গেল যে তার যে রাইট হিপ জয়েন্ট, হ্যাঁ রাইট হিপ জয়েন্টে যখনই আমরা Ultra প্রোব রাখলাম, দেখলাম যে এখানে অলরেডি বড় বড় অস্টিওফাইট বা বড় বড় হাড় হাড়ের গ্রোথ হয়েছে। তো এটা দিয়ে বোঝা যাচ্ছে যে তার রাইট হিপ জয়েন্টে অলরেডি সেকেন্ডারি osteoarthritis ডেভেলপ করছে। এগুলো হচ্ছে অস্টিওফাইট, এগুলো লার্জ অস্টিওফাইট এবং হালকা একটু ইফিউশন আছে। আর আমরা খেয়াল করলাম যে পাটা একটু দেখাও, যে তার দুই পায়ের মধ্যে একটা পা বড় হয়ে গেছে, একটা পা ছোট, এবং যার কারণে সে খুঁড়ে খুঁড়ে হাঁটতেছে, বাঁকা হয়ে যাচ্ছে। সো আমরা বুঝতে পারতেছি না তার ছোট বড় হওয়ার কারণ কি। আমরা ইনস্ট্যান্টলি করলাম কি, আমরা এখানে একটা প্রোব রাখলাম লেফট হিপ জয়েন্টে, আমরা দেখতে পেলাম তার লেফট হিপ জয়েন্টে প্রফিউজ ইফিউশন, আমরা সেটাকে যেটা বলি ইফিউশন, মানে তার হিপ জয়েন্টের মধ্যে প্রচুর পরিমাণে বাত হয়ে আর্থ্রাইটিস হয়ে পানি জমছে এবং এই পানি জমার কারণে তার কিন্তু ক্যাপসুলার হাইপারট্রফি হয়ে গেছে, তার যে জয়েন্টটা ইনফ্লামড হয়ে জয়েন্টটাতে আর্থ্রাইটিস হয়ে নষ্ট হয়ে গেছে একেবারে, এবং প্রচুর পানি জমার কারণে হিপ এই জয়েন্টটাকে ডিসপ্লেসড করে এই পাটাকে সে বড় করে ফেলছে। সো আমাদের কিন্তু এক মিনিটও লাগলো না এই রোগটা ডায়াগনোসিস করতে। এখন আমরা কি করব? তো এই ধরনের একটা কেসই কিন্তু আসলে ডায়াগনোসিস পৌঁছাতে কিন্তু আসলে অনেক সময় লাগে, ল্যান্ডিং হয়। এই পেশেন্টের কিন্তু সেই ডায়াগনোসিসটা হইতে প্রায় দেড় বছর সময় লাগলো, হ্যাঁ, অথচ আমরা কিন্তু মাত্র এক মিনিটে তার কিন্তু একটা কনক্লুসিভ ডায়াগনোসিসে চলে যেতে পারলাম। শুধু তাই না, এখন আমরা যেটা করব, এইখানে যে পানি জমছে, ইফিউশন হয়েছে, এই পানিটা কি কোনো পুজ নাকি আসলে পানিটা কোনো নর্মাল জয়েন্টের বাতের কারণে যে ফ্লুইড জমে সেই ফ্লুইড, সেটা আমরা বের করার চেষ্টা করব। সেটা আমরা আলট্রাসোনোগ্রামে আমরা করব এবং সেটা দেখার পরে রোগটা আরো বেশি কোন দিক দিয়ে যাচ্ছে সেটা আমরা সেটা সম্পর্কে আইডেন্টিফাই হবো আর কি। হ্যাঁ, সো আমরা আলট্রাসোনোগ্রামের সাহায্যে দেখি কিন্তু আমরা হচ্ছে নিডল এখানে ব্যাক সাইড, হ্যাঁ, সব কিন্তু উইদিন মিনিটস হচ্ছে। তো আমরা কিন্তু মিনিটের মধ্যে কিন্তু ফ্লুইডটা বের করে ফেললাম। এটা দেখা যাচ্ছে যে সাইনোভিয়াল ফ্লুইড, সাথে একটু ব্লাড হালকা মিক্সড আছে, পুরোটাই কিন্তু আসলে সাইনোভিয়াল ফ্লুইড, কোনো ধরনের পাস বা হচ্ছে পুজ আমরা যেটাকে বাংলায় বলি, বা ইনফেকশনের কোনো লক্ষণ নাই। সো আমরা ধরে নিচ্ছি তার হচ্ছে সেকেন্ডারি osteoarthritis এর কারণে ইনফ্লামেশন হয়ে কিন্তু এটা আসলে পুজ জমছে আর কি। সো আমরা এই উইদিন মিনিটসের মধ্যে কিন্তু তার কমপ্লিট পিকচার এবং কি তার আসলে কিন্তু ট্রিটমেন্টেরও একটা অংশ, তার কিন্তু প্রচন্ড ব্যথা, তার হিপটা বড় হয়ে গেছে। সো আমরা যে এই পানিটা বের করে দিলাম ইনফিউশনটা, এর কারণে কিন্তু তার পেইনটা কমে যাবে এবং তার সিমটমটা টেম্পোরারি রিলিফ হবে। পাশাপাশি আমরা রোগটাও ডায়াগনস্টিক ক্লুটা কিন্তু কনফার্ম হলাম না, তার হিপ জয়েন্টে প্রবলেম আছে। সো this is how আমাদের সেন্টারে কিভাবে হচ্ছে এই পেশেন্টগুলোকে আমরা advance very quickly rapidly diagnosis এবং ট্রিটমেন্ট প্ল্যান এগুলো আমরা নিতে পারি। সো এখন আমাদের প্ল্যান কিন্তু হয়ে গেল, তাকে আরো ফার্দার ইভ্যালুয়েশনের জন্য আমরা দুই নিজ দুই হিপ জয়েন্টকে কিন্তু আমরা এমআরআই করব। এই যে ফ্লুইডটা বের হয়েছে, এই ফ্লুইডটা আমরা স্টাডি করে দেখার চেষ্টা করবো ফ্লুইডটার মধ্যে কি আছে, দেন সে অনুযায়ী আমরা ডিসিশন নিব। হয়তো আল্লাহ না করুক তার সার্জারি লাগতে পারে, হুম, তার হিপ জয়েন্ট রিপ্লেসমেন্টও লাগতে পারে, কিন্তু আমরা কিন্তু তার জার্নিটা এখানেই শেষ করতে চাচ্ছি ইনশাল্লাহ। সো এভাবেই আমাদের এই সেন্টারে আমরা day by day everyday our practicing লাইফে কিন্তু আমরা এই ধরনের পেশেন্টের জার্নিগুলো এবং স্টোরিগুলো চেঞ্জ করে দিচ্ছি। সো পেশেন্ট এবং বোথ হচ্ছে ডক্টরদের জন্য আমরা এই মেসেজটাই দিতে চাই যে আপনারা বাংলাদেশে হোক অথবা দেশের বাইরে হোক, এখন বাংলাদেশে দেখা যাচ্ছে যে আসলে আমাদের দেশের চিকিৎসকের প্রতি আস্থা আসলে কমে যাচ্ছে। তো সব চিকিৎসক যে আসলে খারাপ করতেছে ব্যাপারটা এরকম না। আমাদের দেশে ম্যাক্সিমাম চিকিৎসকরাই আসলে ভালো। দু একটা স্ক্যাটার ঘটনার কারণে আমাদের পুরা চিকিৎসা ব্যবস্থা যদি হচ্ছে আমরা দায়ী করি, তাহলে দিন শেষে আলটিমেটলি আমাদের রোগীগুলোই আসলে ভোগান্তি হবে। সো আমাদের এই ধরনের প্যাশেন্ট এডুকেশনমূলক গল্পগুলো এবং আমাদের সফলতা ব্যর্থতার গল্পগুলা সবার মাঝে ছড়িয়ে দিয়ে আমাদের এই কার্যক্রম, আমাদের এই কাজগুলোকে আরো বেশি অনুপ্রাণিত করা এবং পেশেন্টদের মাঝে আরো সচেতনতা সচেতনতা সৃষ্টি করার জন্য আপনাদেরকে আহ্বান জানাবো। আমাদের পেজ এবং চ্যানেল এবং আমাদের সেন্টারের পেজ চ্যানেল এগুলিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করবেন। আজকে এই পর্যন্তই। পরবর্তীতে আমরা আরো একটি কোনো একটি পেশেন্টের জার্নি নিয়ে আমরা আপনাদেরকে শেয়ার করব।